তালাকটা চার প্রকারের যে কোনো এক প্রকার হতে পারে। স্বামী যে স্ত্রীকে তালাক দেয়, তালাকটা চার প্রকারের যে কোনো এক প্রকার হতে পারে। নম্বর 1, এইবার আমরা তালাক দিব কি দেব না, তালাক প্রদান করার আগে আমাদের কতগুলো ধাপ কি কি করণীয় আছে, এটা আল্লাহ তাআলা সূরা নিসাতে আলোচনা করবেন। এই তাফসীরটা আমি এই জায়গায় করব না, আমি সময় নষ্ট করব না। এখানে শুধু তালাক চার অবস্থায় হতে পারে। একটা অবস্থা হলো এটা হতে পারে, স্বামী স্ত্রীকে বিবাহ করেছে, মোহর ধার্য হয়েছে, মোহর ধার্য হয়েছে। মোহর ধার্য যদি হয় তখন আবার দুই অবস্থা, কথা বুঝলেন। স্বামী স্ত্রীকে বিবাহ করেছে, বিবাহ শুদ্ধ হয়েছে, মোহর ধার্য হয়েছে, মোহর ধার্য হয়েছে, কথার কথা মোহরে ফাতেমি হোক, 5 লক্ষ হোক, 6 লক্ষ হোক, মোহর ধার্য হয়েছে। মোহর ধার্য হওয়ার পরে স্বামী আর স্ত্রী তাদের মাঝে স্বামী স্ত্রী সুলভ আচরণও হয়েছে। প্রাপ্তবয়স্ক যারা বুঝতে পারছেন, ছোট বাচ্চারা আছে তো খুলে তো বলা যায় না। মোহর ধার্য হয়েছে, স্বামী আর স্ত্রীর মাঝে তাদের মাঝে সম্পর্কও হয়েছে, স্বামী আর স্ত্রী সুলভ সম্পর্ক, অথবা স্বামী স্ত্রী সুলভ সম্পর্ক হয়নি কিন্তু উভয়ই একান্তে নির্জনতা, একটা নির্জন কক্ষে তারা সময় কাটিয়েছে। স্বামী স্ত্রী সুলভ সম্পর্ক ঘটুক আর না ঘটুক, কিন্তু সুযোগ ছিল, তারা ঘটায়নি, নির্জনতাই ছিল, মোহর ধার্য। এমন অবস্থায় যদি তালাক দেয় স্বামী, স্বামী স্ত্রী সুলভ সম্পর্ক ঘটেছে অথবা নির্জন কক্ষে বা নির্জন জায়গায় সময় কেটেছে, স্বামী স্ত্রীকে তালাক দিয়েছে, স্ত্রী পূর্ণ মোহর স্ত্রীকে স্বামীর দিতে হবে, একবারের জন্য হোক, এক মুহূর্তের জন্য হোক। এটা কোরআনের বিধান। কথাটা বুঝে আসছে কিনা? এটা একটা সুরত। আরেকটা অবস্থা হতে পারে, মোহর ধার্যকৃত হয়েছে, মোহর ধার্য হয়েছে বিবাহতে, কিন্তু স্বামী আর স্ত্রী তাদের মাঝে ফিজিক্যালি সম্পর্ক হয়নি অথবা নির্জন সময় কাটেনি। অনেক বিবাহ দেখবেন এমন হয়, মোহর ধার্য করে বিবাহ হয়ে গেছে, এরপরে দেখবেন খানা নিয়ে মারামারি শুরু হয়ে গেছে। হয় এরকম? কত কেওয়াজ যে হয়, বিড়ি নিয়ে মারামারি হয়, খানা নিয়ে মারামারি হয়। কি হয় কি, আমারে রান্না দিয়ে টেকরান দিল কেন, এটা নিয়ে কেওয়াজ হয়ে মারামারি হয়ে, কার সঙ্গে মারামারি? জামাইয়ের দুলাভাই। দুলাভাই কয়, তুই যদি এই বউ নেস আমি তোর বোনের নিব না। এরকম কিছু হারামি আছে কিনা? এরকম এটা আবু জেহেল।
আবু জেহেল মানে ওই অর্থে না, জাহেলের বাপ। আবু জেহেল মানে মক্কার আবু জেহেল না। কথাটা বুঝছেন কিনা? এটা কি বলবো আমি? আছে না, দেখবেন যে বিয়ের মধ্যে দুলাভাইদের পাওয়ার বেশি থাকে, যত কেওয়াজ বাজে ওই দুলাভাইদের দেখবেন যে কেওয়াজ। বিবাহ দিতে মানে 12টা বাজে যায়, কি দুলাভাই ওই জামাইরে ম্যানেজ করতে। দেখবেন যে একদম বেড়া যদি ওজন থাকে কত, 36 কেজি, দেখবেন শালার বিয়ে বা শালির বিয়ের মধ্যে ওজন হয়ে গেছে, দেখবেন যে 46 কেজি, ফুইলে ভাই বেরম হয়ে থাকে। কিরে তুই ভূতের মতো হয়েছিস কে? কোন আমার দাওয়াত মোবাইলে দিল কে? এটা হয় কি হয় না? আকসার কেওয়াজ বাজে দুলাভাই, মনে করেন যে দুলাভাইয়ের সঙ্গে কেওয়াজ বাজলো। যারা দুলাভাই আছেন তারা রাগ করেন, আমরাও তো দুলাভাই, কথা ঠিক কিনা? এ যে করে তাকে বলছি আমি, আপনাকে বলছি না। আমি খাওয়া নিয়ে লাগছে ঝগড়া, দুলাভাই কি কয় আমার রান দিল না কেন, টেক রান দিল কেন? হ্যাঁ, চটকারে বাইরে উঠে গেছে। শালারে কি কয়, বউ যদি নেস তোর বউয়ের আমি রেখে, আমার তোর বোনের রেখে যাবো, পড়ছে বিপদে। আচ্ছা ঠিক আছে, আমার বোন থাক, তার সে এই বউটারে রেখে যাই। এই রেখে চলে গেল। মোহরও ধার্য হয়েছে, বিবাহ সই হয়েছে, কিন্তু ফিজিক্যালি সম্পর্ক হয়নি, নির্জন সময়ও কাটেনি। শরীয়তে বলে এই অবস্থায় ওই স্ত্রীকে ধার্যকৃত মোহরের অর্ধেকটা পরিশোধ করতে হবে। কথাটা বোঝা গেছে? এটা কোরআনের বিধান। কত দিতে হবে? অর্ধেক। কই সম্পর্ক তো হয় নাই, না সম্পর্ক হয়নি তাই কি হয়েছে? বিবাহ করলা কে? রানের মূল্য বেশি না স্ত্রীর মূল্য বেশি? তুমি মুরগির রান নিয়ে খেলো, অর্ধেক মোহর দিয়ে এখান থেকে উঠবা। তামাশা না, একটা মেয়ের ইজ্জত, নারীর ইজ্জত নিশ্চিত করেছে একমাত্র ইসলাম। কথা ঠিক আছে কিনা? এটা কয়টা অবস্থা গেল? দুইটা। যদি কখন মোহর যদি ধার্য থাকে, আর যদি মোহর বিবাহ হয়েছে কিন্তু মোহরটাই ধার্য হয়নি, যেমন মাসলা জানে না, প্রাপ্তবয়স্ক দুইজন পুরুষের সামনে বা একাধিক লোকের সামনে স্বামী স্ত্রীকে বলল তোমাকে আমি বিয়ে করবার চাই, স্ত্রী বলল হ্যাঁ আমি রাজি, ইজাব কবুল হয়ে গেল, বিবাহ হয়ে গেল, কিন্তু এরা মাসলা জানে না, মোহর ধার্য হয় নাই, এ অবস্থায় তালাক হয়ে গেল। এখন করণীয় কি? এখানে দুই অবস্থা। যদি স্বামী আর স্ত্রীর মাঝে ফিজিক্যালি সম্পর্ক হয় বা নির্জনতার সাথে সময় কাটে, শরীয়ত বলে তাকে মোহর দিতে হবে। কতটুকু মোহর দিতে হবে? স্ত্রীর পরিবারের প্রচলিত মোহর, যেটা আরবিতে বলা হয় মোহরে মিছিল, অর্থাৎ স্ত্রীর খালা, ফুপু, তার বোন, চাচাতো বোন, ফুফাতো বোন, তাদেরকে যে যে মোহরের উপর বিবাহ দেওয়া হয়েছে ওই মোহরের উপর সমন্বয় করে এমন একটা মানসম্পন্ন মোহর তার জন্য শরীয়ত নির্ধারণ করে দিয়েছে, মোহর দিতে হবে। আর যদি মোহর ধার্যকর ছাড়াই বিবাহ হয়েছে, ফিজিক্যালি সম্পর্ক হয়নি, নির্জনতার সাথে সময়ও কাটেনি, তখন কি হবে? তখন এই আল্লাহ তাআলার বিধান হলো, ওমাত্তিউহুন্না, যেহেতু মোহর ধার্য হয়নি, তাদের মাঝে ফিজিক্যালি সম্পর্কও হয়নি, নির্জনতার সাথে সময়ও কাটেনি, মেয়ের ইজ্জত সম্মান নষ্ট হয়নি, অতএব স্বামীর প্রতি বিধান হলো তুমি তাকে তোমার শান অনুযায়ী, মান অনুযায়ী তাকে কিছু গিফট করো। এমনি আসতে পারবে না, উপটৌকন। আল্লাহ তাআলা এটাই ফরমান, লা জুনাহা আলাইকুম ইন তাল্লাকতুমুন নিসাআ মা লাম তামাসসুহুন্না ওয়া তাফরিদু লাহুন্না ফারিদা ওয়া মাত্তিউহুন্না। এটা হলো যে সর্বশেষ মোহর ধার্য করা ছাড়া বিবাহ হয়েছে, ফিজিক্যালি সম্পর্ক হয়নি। ওমাত্তিউহুন্না, তাদেরকে কিছু উপটোকন দাও। আলাল মুসি কদারুহু ওয়া আলাল মুকতিরি কদারুহু, সচ্ছল ব্যক্তি তার সামর্থ্য অনুযায়ী দিবে, অসচ্ছল ব্যক্তি তার সামর্থ্য অনুযায়ী দিবে, সবাই একরকম না। মাতাআম বিল মারুফি হাক্কান আলাল মুহসিনিন। এই গিফট আর উপটোকনটা এই চতুর্থ প্রকার তালাকের জন্য, যারা নাকি সৎকর্মশীল, যারা নেককার পরহেজগার, তাদের জন্য আল্লাহ তাআলা অবধারিত করে দিয়েছেন। আমরা সবাই নেককার না বলেন? অতএব সবার জন্যই আমাদের অবধারিত। চতুর্থ আয়াত, আমাকে দেওয়া চতুর্থ আয়াত, 37 নম্বর আয়াত, 200। ওয়া ইন তাল্লাকতুমুহুন্না মিন ক্বাবলি আন তামাসসুহুন্না ক্বাদ ফারাদতুম লাহুন্না ফারিদা। এটা হলো ওই তালাকের ওই প্রকার যে মোহর ধার্য করে যদি কি দাও, তালাক দাও, ফিজিক্যালি সম্পর্ক ছাড়া, তাহলে ফানিসফু মা ফারাদতুম, তাহলে অর্ধেক মোহর প্রদান করো। ইল্লা আইয়াফুন, তবে হ্যাঁ, কনে পক্ষ বা স্ত্রী যদি স্বামীর মোহর ওই অর্ধেক যেটা তার অধিকার আছে, এটা যদি ছাড় দেয়, স্ত্রী মাপ দিলে মাপ হয়ে যাবে। অথবা আউয়াফুন, আও ইয়াফু আল্লাযী বিয়াদিহি উকদাতুন নিকাহ। উকদাতুন নিকাহ মানে স্বামী। স্বামীও যদি মাফ করে দেয়, মাফ করে দেয় মানে অর্ধেক মোহর না দিয়ে ফুল মোহর দিয়ে দেয়, এটা স্বামীর কি আছে? সুযোগ আছে, এটা আরো ভালো। ওয়া আন তাফু আকরাবু লিত্তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন স্ত্রীকে বলেন, অর্ধেক মোহর তুমি যদি এই জায়গায় মাফ করে দাও, এটা তোমার জন্য আরো ভালো, এটাই তাকওয়া। আর স্বামীকে বলা হচ্ছে, অর্ধেক এই জায়গায় যদি তুমি ফুল মোহরটা দিয়ে দাও, তোমার জন্য এটা ভালো। স্ত্রীকে বলছেন তোমার জন্য মাফ করে দেওয়া ভালো, স্বামীকে বলছেন তোমার জন্য ফুল করে দেওয়া ভালো। বিষয়টা চিন্তা করছেন তো? ওয়ালা তানসাউল ফাদলা বাইনাকুম, আই আল ইহসানা বাইনাকুম, তোমাদের পরস্পরে একে অপরকে ইহসান করা, সহমর্মিতা করা, এটা তোমরা ভুলে যেও না। ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, নিশ্চয় তোমরা যা করো আল্লাহ তাআলা তা ভালো দেখেন। এলো অনুবাদ। এইবার তাফসিরে আসি। সম্মানিত উপস্থিতি, হ্যাঁ?
সামনে আগে বসছে, পিছনে জায়গা হইতেছে না, ফাঁকা জায়গা আছে মাঝে মাঝে।
আহা ভাইয়ের আমার, বন্ধুরা আমার, কোরআনের আলোচনা সরাসরি কোরআন থেকে না, সরাসরি আমি বাইরে যাওয়ার কোনো সুযোগই নাই, সময় নেই। এইটুকু বলতেই পরে 1 ঘন্টা চলে গিয়েছে। বলেছিলাম না, মনে আছে? 6টা ঘন্টা সময় দরকার। অতএব এখানে অনেকেই পিছনে কোরআন প্রেমিকরা দাঁড়িয়ে আছেন, এখনো আগমন করছেন তারা। আমাদের মাঝে দেখেন বেশ জায়গা সামনে ফাঁকা আছে, মজমাটা বড়। এক বিগত আপনি আল্লাহর জন্য অগ্রসর হবেন, এই উসিলায় আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন। একিন রাখেন, এটাও বুখারীর হাদিস। এই জন্য যার সামনে যতটুকুন জায়গা আছে মেহেরবানি করে নিজ দায়িত্বে আওয়াজ ছাড়া ডানে বামেও যারা আছেন, এই যে একেবারে একেবারে এই যে বাবাজি আসেন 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 আসেন, পিছনে আপনারা একটু একটু অগ্রসর হলে পিছনে অনেক জায়গা ইনশাল্লাহ বের হয়ে যাবে। মেহেরবানি করে আসেন, দ্রুত করেন, সময় কম আলোচনা বেশি, মেহেরবানি করে দ্রুত আসেন।
তালাকের সুরত কয়েকটা, মোহরের সুরত বলবো, আসার পরে স্বামী
ওইটাও আরেক তাফসিরে আসবে, আমি এই আয়াতের মধ্যে যেটা নাই ওটা বলবো না, কিন্তু আপনাকে থাকতে হবে। দোয়া শুরু করেন, আল্লাহ যাতে লেখা দেন। আমি পায়ে ধরে মাপ চাইলে মাপ হবে না, ওটা ভণ্ডামি। মেহরবানি করে দ্রুত করি, সময় কম। পেছনে যারা আছি, আগে আসি, যারা দাঁড়িয়ে আছি তারা ফাঁকা জায়গাতে আমরা বসে পড়ি। এইবার খামোশের সাথে আমরা বসে পড়ি। মাশাআল্লাহ, এই তো দেখেন তাদের বুদ্ধি দেখেন, আমাদের তালিবুল ইলম ভাইরা, কিছু নওজোয়ান ভাইরা সামনে জায়গা বের করে ফেলেছে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সকলের হায়াতে বরকত দান করেন, বলি আমিন। এইবার আসেন আমি মুখতাসার তাফসিরে ঢুকি। আল্লাহ তাআলা এখানে স্বামীর মৃত্যুর কথা বলেছেন।